আসসালামু আলাইকুম। তারা আমার যে যেখান থেকে দেখছেন গ্রাম বাংলা হাঁস খামারে দেখেন চুরি জিংডিং, হালকা কিছু খাকি ক্যাম্বেল, সম্পূর্ণটাই জিংডিং হাঁস। এই হাঁসটা বয়স সাড়ে পাঁচ মাস। এই হাঁসটা সেল করা হবে। যারা প্রয়োজন মনে করেন, যারা নিতে ইচ্ছুক, ডিম আছে তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ডিম আছে, সবেমাত্র ডিম উঠতেছে। এই যে দেখেন, যে কোনো বাচ্চার মধ্যে দেখা যায়। এই যে দেখেন, এই যে এই যে ডিম পারে, এই যে হাঁসটা ডিম পারে, এই যে দেখেন বাচ্চার সাইজ। এই যে ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভাই একটা লাইক দিন, সাবস্ক্রাইবার দেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে একটা সাবস্ক্রাইবার দেন প্লিজ ভাই। একটা সাবস্ক্রাইবার আশা করছি, আমার একটা নতুন চ্যানেল, ঠিক আছে, ওই চ্যানেলে সাবস্ক্রাইবার দিন। যারা দেশের বাহির থেকে দেখছেন, যারা খামার করতে ইচ্ছুক, তারা আমাদের ভিডিওগুলো লক্ষ্য করেন। দেখেন হাঁসকে কেমনে খাবার দিতে হয়, দেখেন ভালো করে। ওই যে আমাদের আমরা বিজি, ওই যে তাড়াতাড়ি দিয়ে দাও সবটা, দিয়ে দাও সবটা একসাথে খাবার খেয়ে নাও। দেখেন পুরো অবস্থা খেয়ে লাগছে। এই যে দেখেন খাচ্ছে কেমন করে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার দিন প্লিজ, একটা সাবস্ক্রাইবার দিন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।